নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? দেখো রোজকার মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি নিরামিষ কাশ্মীরি আলুর দম করব। তার জন্য আমি একটা 6টা আলু নিয়ে নিয়েছি। দেখো এখানে 12 পিস আলু হয়েছে, একদম ছোট ছোট আলু, মানে মাঝারি সাইজের আলু। দু টুকরো করে এক একটা আলুতে করেছি, 12 পিস আমার আলু টুকরো হয়েছে। এটা আমি আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে মশলাপাতি আছে, পরে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি এই আলুটাকে নুন, দেখো সামান্য একটু নুন, একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে আমি আলুগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে রাখবো। দেখো এটা আমি মাখিয়ে রাখলাম। আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, চালমগজ। এই কাজু বাদাম আর চালমগজটা আমি একটা বাটিতে 5 মিনিট মতন ভিজিয়ে রাখবো, একদম ঠান্ডা জলে। এটা খুব ভালো করে আগে প্রথমে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রাখছি। পরিষ্কার জলে আবারও ধুয়ে ধুয়ে নিলাম, তারপরে আবার ভিজিয়ে রাখলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণ আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি আলুটা ভেজে নেওয়ার জন্য। দেখো কড়াই বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই ব্যবহার করছি, আর তোমরা জানো আমি সর্ষের তেলেই রান্না করি। আমি একটু বেশ বেশি করে তেল দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। দেখো তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে, বুঝতেই পারছো ধোঁয়া বেরোচ্ছে। এবার তেলটাকে আমি এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি কড়াইয়ের গায়ে, আর আঁচটাকে একদম মিডিয়ামে রাখলাম। দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব। এই মাখিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একদম কাঁচা আলু, আমি কোনো রকম সেদ্ধ করে নিই নাই, তাহলে আলুগুলো কিন্তু একটু সময় নিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে মিডিয়াম আঁচে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আমি নেড়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব, তাহলে একটু সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবে। ততক্ষণ আমি এই যে চালমগজ আর কাজু রেখে দিয়েছি, আর এখানে পোস্ত নিয়ে নিয়েছি 2 চামচ। এটা আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। পোস্তটাও নিয়ে নিলাম।
এবার হাতে একটু জল নিয়ে আমি এটা একদম মিহি করে বেটে নেব। দেখো আমি চালমগজ, কাজু আর পোস্তটা বেটে নিয়েছি একদম মিহি করে। আর এদিকে দেখো আলুটা এবারে ঢাকাটা খুলে নিচ্ছি, এবার নেড়ে দিচ্ছি। দেখো উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এবার উল্টো দিকটাও দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর কত সুন্দর করে ভেজেছি দেখো, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমার কাঁচা আলু, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার তুলে নিলাম। আর কড়াইতে দেখো অনেকটাই তেল আছে, এই তেলেই কিন্তু আমি রান্না করে নেবো। দেখো এই তেলটাতেই রান্না হয়ে যাবে, আর কোনো তেলের দরকার নেই। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, ছোটো সাইজের দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি। এবার এই মশলাটা আমি একদম মিডিয়াম আঁচ করে রেখেছি, এই আঁচে আমি এই ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি আর কোনো লঙ্কা ব্যবহার করবো না, এই লঙ্কাতেই যা যায়। কাশ্মীরি আলুর দম কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর আমি কোনো লঙ্কা ব্যবহার করবো না, এই লঙ্কা ঝালেই যেটুকুনি ঝাল হয়। দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চামচ মতন আদা বাটা দিচ্ছি। দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার মশলাটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো এই যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম, এইটাতে আমি ফেলে দেবো না, এইটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। এই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে নাড়াচাড়া করে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব 2 মিনিট। 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো যেহেতু আমি সেদ্ধ করে নিইনি, তার জন্য আগেই দিয়ে দিলাম আলুটা, নাড়তে চাড়তে এর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরিটা আমি আগে দিইনি, আগে দিলে পরে কালারটা একটু নষ্ট হয়ে যায়, একটু পরে দিলে কালারটা খুব ভালো হবে। এটা দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই আলুর দম দিয়ে রুটি পরোটা তো দারুণ লাগে, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, তবে রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। রুটি পরোটা লুচি। দেখো জল দিয়ে জল দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। এবার আরেকটু জল আমি দিয়ে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখছি 4 মিনিট। 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো একদম তেল ছাড়ছে, তাহলে বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। আলুগুলো একদম 70% সেদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা মিডিয়াম রেখে একদম লোয়ে রেখে দিলাম। এবার দিয়ে দেবো টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই দেবে। টক দইটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে। এবার দিয়ে দেবো যে পোস্ত, কাজু আর চালমগজ বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে খেতেও ভালো লাগবে আর গ্রেভিটাও খুব সুন্দর হবে। এবার এই বাটিগুলো ধুয়ে আমি একটু জল নিয়ে নিচ্ছি, জলটাও দিয়ে দিচ্ছি। কাজু, চালমগজ আর পোস্তটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আঁচটা কিন্তু এই মিডিয়াম রেখেই মশলাটা এবার কষিয়ে নিতে হবে, তা না হলে দইটা কেটে যাবে খুব জোর দিলে।
আরও 3 থেকে 4 মিনিট আমি এইভাবে কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব। তারপরে যে যেরকমভাবে জল খাবে, জল লাগবে সেই রকমভাবে আমি জলটা দেবো। তোমরা বেশিও দিতে পারো, বা যদি শুকনো শুকনো করো তাহলে কিন্তু কম জল দেবে। দেখো মশলাটা একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এই সময় আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, তাহলেই রেডি হয়ে যাবে কাশ্মীরি আলুর দম। দেখো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কালারটা এসছে, আর আমার একদম রেডি হয়ে গেছে কাশ্মীরি আলুর দম। এবার আমি লাস্ট মুহূর্তে দেবো একটু ঘি, এই হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন 1 মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যে ঘিয়ের ফ্লেভারটা যে বেরিয়ে যাবে না, তাহলে ঘিয়ের ফ্লেভারটা একদম আলুর দমে মিশে যাবে। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে এই কাশ্মীরি আলুর দমটা। এবার আমি নামিয়ে নিলাম। দেখো একদম কারি কারি হয়েছে। এতে কিন্তু রুটি, পরোটা, লুচি, নান যা খুশি তোমরা খেতে পারো। দেখো ঘরে থাকা উপকরণ দিয়ে কাশ্মীরি আলুর দম একদম রেডি। আর কত সুন্দর লাগছে দেখো। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।